আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটা রান্নার ভিডিও শেয়ার করতে। আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা কিন্তু একেবারে আমার চ্যানেলে নতুন, হয়তো এর আগেও অনেকে বানিয়েছে, কিন্তু আমার চ্যানেলে এটা একদমই নতুন একটা রান্না। আমি অনেক দিন ধরেই মাকে বলছিলাম এই রেসিপিটা আমার জন্য বানাতে, আমার খুব ইচ্ছে করছিল, মাকে অনেকবার বলেছি। আমি ভেবেছিলাম হয়তো মা পারে না, সেই জন্য বানাইনি এখনও অবধি, কিন্তু সেরকম করে সময়টা হয়ে ওঠেনি। আজকে মা বানিয়েছে কাশ্মীরি আলুর দম। এর জন্য প্রথমেই দেখছো আলুগুলোকে কিন্তু গোটা গোটা করে বেছে, এটাকে কিন্তু কাটলে হবে না, এভাবেই গোটা রেখে দিতে হবে। তারপর একটা আলাদা বাটিতে উষ্ণ গরম পানিতে পরিমাণ মতো দুধ আর 15 থেকে 20টা কাজু ভিজিয়ে রাখতে হবে আধা ঘন্টার জন্য। আমার এখানে কাজু বাদামগুলো মাঝখান দিয়ে ভেঙে দিতে গিয়ে তো অবস্থা খারাপ, এগুলো ভাঙতেই পারছিলাম না, খুব শক্ত ছিল, সেজন্য আমি এভাবেই ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আলাদা একটা পাত্র নিয়ে নিয়েছি আমি। এখানে আমার আলু দমটার জন্য আরও কিছু মশলা এখানে লাগছে, তার মধ্যে অন্যতম হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু ভালো করে কেটে নিতে হবে, একটু পাতলা করে কাটতে হবে, আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রাখবে। এবার আমি এখানে পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। আমার আরও কিছু মশলা লাগবে যেগুলো আমি তোমাদেরকে দেখাবো। চলো, আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে কিন্তু এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য। এই পেঁয়াজগুলোকে কিন্তু অনেকটাই পরিমাণে আমি নিয়ে নিয়েছি। তারপরে যে কিছুটা রসুন লাগবে আর একটু আদা, হাফ ইঞ্চি পরিমাণে আদা আমি এখানে কেটে ছোট করে নিয়েছি, আর 12 থেকে 13 কোয়া রসুন নিয়ে নিয়েছি। যেহেতু এই আলুর দমটা আমার মা প্রথমবার ট্রাই করছে, এর জন্য কিন্তু একটু বেশি করেই বানিয়েছিল, কারণ আমার মায়ের হাতের রান্না কিন্তু খুব ভালো লাগে। তোমাদের যদি রান্নাগুলো দেখে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এবারে আলুগুলোকে আমি একটা কাঁটা চামচ দিয়ে গায়ে একটু ফুটো করে নিচ্ছি যাতে মশলাটা ভিতরে চলে যায়। এখানে আমি কিছু মশলা কড়াইতে দিয়ে ভেজে নেব, যার মধ্যে রয়েছে এলাচ, গরম মশলা, জায়ফল, জয়িত্রী, আর আছে আজিনা মটর আর লবঙ্গ। তারপরে আমি একটু সাজিয়ে ভেজে নিয়েছি, আর একটু ধনে আর সাদা জিরে, পরিমাণ মতো শুকনো লঙ্কা আরও একবার করে ভেজে তুলে নিচ্ছি। এখানে কিন্তু দুই রকম জিরেটাই লাগবে, সাদা এবং জিরে দুটোই কিন্তু লাগবে, অবশ্যই সেটা খেয়াল রাখতে হবে। এবারে ওই কড়াইতে পরিমাণ মতো পানি আর একটু লবণ দিয়ে আলুগুলোকে সিদ্ধ করতে দিয়ে দিতে হবে। আলুগুলো এদিকে সিদ্ধ হচ্ছে। এবারে চলো ভেজে রাখা মশলাগুলোকে ভালো মতো বেটে নিতে হবে। এর মধ্যে আরও একটা মশলা ছিল যেটাকে দেখতে ফুলের মতো, আমি সেটা নাম জানি না, তোমরা জানলে অবশ্যই আমাকে কমেন্টে বলো যে এটা কী।
এবারে দেখছো মশলাটাকে কিন্তু খুব ভালো করে শিলে বেটে নিতে হবে। এখানে বাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এবারে সাদা জিরে, ধনে আর শুকনো লঙ্কাটাকে একইভাবে ভালো করে বেটে নিতে হবে। আমি এখানে রসুন আর আদাটা আগে থেকে কেটে রেখেছিলাম, সেটাকেও আমি একইভাবে বেটে নেব। একেবারে মিহি করে বাটতে হবে, খেয়াল রাখতে হবে যাতে আদা রসুনগুলো একটু গোটা না থাকে ভিতরে। যেহেতু এটা অন্যরকম একটা রান্না, সেজন্য কিন্তু এই মশলাগুলোকে একটু গোটা রাখা যাবে না, পুরোপুরিভাবে বেটে ফেলতে হবে। এবারে চলো দুধের মধ্যে ভিজিয়ে রাখা কাজু বাদামটাকে তুলে ভালো করে বেটে নেব। তোমরা যদি এই মশলাগুলো মিক্সারে করতে চাও সেটাও করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি মাকে বলেছিলাম যে শিলে বাটা মশলা দিয়েই রান্নাটা করতে, সেজন্য মা শিলেই বেটেছে। কাজু বাদামটা দেখছো এখানে বাটাটা হয়ে গেছে, একেবারে এইভাবে বেটে নিতে হবে। এবারে আলাদা একটা পাত্রে এটাকে তুলে রেখে দিচ্ছি। এবারে চলো তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করা যাক। তার আগে বলে দিই, অবশ্যই কিন্তু একটু টক দই লাগবে। এখানে আমার মা 100 গ্রাম মতো টক দই নিয়েছিল, সেটাকে কাজু বাদাম বাটাটার সঙ্গে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপরে কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকে কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। একেবারে মুচমুচে করে পেঁয়াজগুলোকে অনেকক্ষণ ধরে কিন্তু ভেজে তুলে নিতে হবে। দেখছো কতটা লাল হয়েছে। এভাবে কিন্তু আমি বেরেস্তাটা বানিয়ে নিয়েছি। অবশ্যই তোমরা বেরেস্তা বানিয়ে নেবে, না হলে কিন্তু ভালো লাগবে না খেতে। এরপরে ওই তেলের মধ্যে একটু গোটা এলাচ ও লবঙ্গ, বেটে রাখা আদা রসুন, একটু তেজপাতা দেওয়ার পরে ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। তারপরে বেটে রাখা শুকনো লঙ্কা, সাদা জিরে, ধনে বাটা সেটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। যখন মশলাটা থেকে তেলটা ছেড়ে দেবে তখন ফেটিয়ে রাখা কাজু বাদাম ও টক দইয়ের মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিতে হবে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে পরিমাণ মতো হলুদ দিয়ে দিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে নিচে কড়াইতে রান্নাটা একেবারে লেগে না যায়, খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে। স্বাদ মতো লবণ এখানে আমি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে 1 চামচ চিনিও দিতে পারো। এরপরে যে বেঁচে থাকা দুধটা ছিল অবশ্যই কিন্তু দুধটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে, নাহলে রান্নাটা থেকে তেলটা কিন্তু পুরোপুরিভাবে ছাড়বে না। এখানে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে যে মশলাগুলো আমি আলাদাভাবে প্রথমে বেটে রেখেছিলাম, জায়ফল, জয়িত্রী, এই মশলা বাটাগুলো এর মধ্যে দিয়ে সেদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তোমরা যারা এই রান্নাটা প্রথমবার দেখছো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবে আর আমাকে কমেন্টে জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে। অবশ্যই কিন্তু ভিডিও দেখার পরে একটা লাইক করতে একদম ভুলবে না। খুব ভালো মতো করে আলুটাকে কষিয়ে নিতে হবে। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে পুরোপুরিভাবে ফুটে আসলে এটাকে তেল ছেড়ে দেওয়ার পরে নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর আজকের আলুর দমটা কিন্তু আমার খেতে দারুণ লেগেছিল, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানার জন্য অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে হবে কাশ্মীরি আলুর দম। তো রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও আর নামানোর আগে অবশ্যই একটু ঘি দিয়ে নামিয়ে নেবে। আজকের মতো এই পর্যন্তই, কালকে চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফিজ।